Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 2025-এ আপনারা কিভাবে যম দেবতার উদ্দেশ্যে যমদীপ দান করবেন সেই পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। 2025-এ Dhanteras এর যে পুজো বা যে শ্যামা পুজো বা কালী পুজোর পদ্ধতি শুরু হবে সেটা হচ্ছে 18ই অক্টোবর থেকে 23শে অক্টোবর অবধি। তো 18ই অক্টোবরে Dhanteras এর দিনে এই যমদীপ দান করতে হয়। তো তার জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এবার আপনাদের আমি শেয়ার করব কিভাবে আপনারা এই যমদীপ যম দেবতার উদ্দেশ্যে জ্বালিয়ে দেবেন। তো প্রথমে আমি দীপটা জ্বালিয়ে নিয়েছি। আর এই দীপটা জ্বালাতে হয় বাড়ির দক্ষিণ দিকে, বাড়ির সদর দরজার বাইরে, এছাড়া বাড়ির ছাদেও আপনারা জ্বালিয়ে দিতে পারেন। তো প্রথমে আমি প্রদীপটা ছাদে রাত্রেবেলা তো দেখা যাবে না, তো সে কারণে আমি বাড়ির নিচে প্রদীপটা তৈরি করে নিচ্ছি, ওপরে যে জ্বালিয়ে দেব। তার জন্য এরকম একটা কাঠের পিঁড়ি নিয়েছি। এবার এতে আমি স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাঠের পিঁড়ি না থাকে সেক্ষেত্রে আপনারা মাটি নিতেও পারেন, গঙ্গা মাটি একটু ছড়িয়ে নিয়ে, গঙ্গা জল ছড়িয়ে নিয়েও কিন্তু প্রদীপটা জ্বালিয়ে দিতে পারেন। তো এইভাবে একটা পিঁড়ি নিয়েছি, তাতে আমি স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি প্রথমে। আর এই প্রদীপটা আপনারা জ্বালাবেন 18ই অক্টোবর শনিবার সন্ধেবেলাতে জ্বালাবেন, যেহেতু সন্ধেবেলাতে পুজো থাকে আমাদের, তো সে কারণেই খুবই ভালো হয় রাত্রেবেলাতে, রাত্রি 10:30 থেকে 12টার মধ্যে প্রদীপটা যদি জ্বালিয়ে নেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর সবাইকে জ্বালাতে হবে না এই প্রদীপটা, বাড়ির যে কোনো একজন বড় সদস্য এই প্রদীপটা সবার উদ্দেশ্যে, বাড়ির বাইরে যারা আছে তাদের উদ্দেশ্যেও কিন্তু আপনাদের নাম গোত্র বলে আপনারা কিন্তু এই প্রদীপটা জ্বালিয়ে যমদেবতার উদ্দেশ্যে প্রার্থনা করে নিতে পারেন। এর জন্য আমি একটা র্যাকাবি নিয়েছি, তাতে আমি ধান নিয়েছি, আপনারা চাইলে চালও নিতে পারেন। আমি ধান নিয়েছি, যে কোনো একটা শস্য নিতে পারেন। এবার এটাকে আমি ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। বাড়ির সকল উদ্দেশ্যে সকল সদস্যের সুস্থতা কামনার জন্য বা অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যম দেবতার উদ্দেশ্যে এই প্রদীপটি প্রজ্বলিত করতে হয়। একটি প্রদীপ জ্বালিয়ে নিতে হয়, একটি চারমুখী প্রদীপ হলে কিন্তু খুবই ভালো হয়। চারটে সলতে দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিতে হয়। সর্ষের তেল অথবা আপনারা তিল তেলের দিয়ে কিন্তু এই প্রদীপটা প্রজ্বলিত করে নেবেন। আর কিভাবে প্রদীপটা জ্বালাবেন সেটা আপনাদের আমি দেখিয়ে দেব। এভাবে একটা রাকাবি নিয়েছি, তাতে ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
এবারে এটা হচ্ছে লাল আবির নিয়েছি, লাল আবির এই মাঝখানটাতে একটু দিয়ে নিচ্ছি। এটার উপরে আমি প্রদীপটা বসাবো, তো সে কারণে এই রাকাবিটা সাজিয়ে নিলাম। এবার রাকাবিটা সাজানো হয়ে গেছে, এবার আমি প্রদীপটা সাজিয়ে নিচ্ছি। এই দেখুন, একটি চারমুখী মাটির প্রদীপ নিয়েছি। এবার এই চারমুখী মাটির প্রদীপটাতে এই যে দেখুন চারটে সলতে নিয়েছি। আপনারা তিল তেল বা সর্ষের তেলে এই প্রদীপটা জ্বালাবেন। তো প্রথমে আমি সলতেগুলো এভাবে সাজিয়ে নিচ্ছি, তারপর আমি তেলটা দিয়ে নেব। আপনারা যখন প্রদীপটা জ্বালাবেন তখন একটি মন্ত্র যমদেবতার উদ্দেশ্যে আপনাদের জপ করতে হবে বা তিনবার বলে নিলেই হবে। তো সেটা আমি আপনাদের যখন প্রদীপটা জ্বালাবো তখন দিয়ে নেব। আর বাড়ির যে যে সদস্যের জন্য আপনি এই প্রদীপটা জ্বালাবেন তাদের নাম গোত্র উচ্চারণ করে যমদেবতার উদ্দেশ্যে প্রার্থনা করে ফুল এবং যা সামগ্রী আছে আমি দেখিয়ে দেবো, সেগুলো আপনারা দিয়ে নেবেন। এবার এতে লবঙ্গ দিচ্ছি এবং একটু হলুদ সর্ষে দিয়ে দিচ্ছি। তারপর চাল দিলাম, কালো কড়ি দিলাম এবং সামান্য ফুল দিয়ে নিলাম এবং একটু কর্পূর দিয়ে নিচ্ছি। এবার সমস্ত সামগ্রী নিয়ে আমি, আপনারা বাড়ির বাইরেও যেতে পারেন বা বাড়ির ছাদেও যেতে পারেন, এই সমস্ত সামগ্রী নিয়ে সাজিয়ে নিলাম। এবার আপনাদের প্রদীপটা কিভাবে জ্বালাবো সেটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। এবার দেখুন, এতে মোমবাতি নিয়েছি, ধূপ নিয়েছি, গঙ্গা জল নিয়েছি, আলপনা দেব, তো সে কারণে আলপনার এই জায়গাটা নিলাম। সিঁদুরের পাত্র নিয়েছি এবং এই রাকাবিটার উপরে বসাবো এবং কাঠের পাটাতনের উপরে বসাবো, তো সে কারণে সেটাও তৈরি করে নিয়েছি। এবারে চলুন বাড়ির ছাদে আপনাদের নিয়ে যাই, বাড়ির ছাদে কীভাবে আপনারা এই প্রদীপটা জ্বালাবেন। তো প্রথমে আমি গঙ্গা জল ছড়িয়ে নিচ্ছি এবং যে আলপনার পাত্রটা নিয়ে এসেছিলাম সেই আলপনার পাত্রটা নিয়ে আমি একটু আলপনা দিয়ে নিচ্ছি।
যেভাবে পুজো করলে আমাদের আলপনা দিয়ে বা বিভিন্ন জিনিস দিয়ে আমরা পুজো শুরু করি, সেইভাবেই কিন্তু চেষ্টা করবেন যম দেবতার উদ্দেশ্যে এই প্রদীপটা জ্বালানোর। আর এই প্রদীপটা বছরের একটা দিনই জ্বালাতে হয় এবং বাড়ির সকলের অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, সুস্থতা কামনার জন্য বা মঙ্গল কামনার জন্য কিন্তু এই প্রদীপটা জ্বালাতে হয়। বিশেষ করে যারা বাড়ির বাইরে থাকে, আমাদের অনেক মানুষই থাকেন যারা অনেক সদস্যই বাড়ির বাইরে থাকেন, তাদের উদ্দেশ্যে বা বাড়ির মধ্যে যারা থাকেন তাদের সকলের সুস্থতার কামনার উদ্দেশ্যে কিন্তু বাড়ির বড় সদস্য বা যে কোনো একজন সদস্যই কিন্তু এই পুজোটি করতে পারেন। সন্ধেবেলাতেও এই পুজোটা অনেকে করেন, সন্ধে 5:30 থেকে 7টার মধ্যে, কিন্তু সেদিন যেহেতু পুজো থাকে আমাদের, ধনতেরাস এবছর পড়েছে সন্ধে 6টা থেকে 8টার মধ্যে, এবং সেই সময় কিন্তু পুজো থাকে আমাদের, তো সে কারণে অসুবিধে হয়ে যায় এই সমস্ত কিছু একসাথে করা। তো খুবই ভালো হয় আপনারা যদি ওই দিন রাত্রি 10:30 থেকে রাত্রি 12টার মধ্যে এই পুজোটা করেন। আর বলা হয়ে থাকে যে এই পুজোটা করার পরে বাড়ির সদস্যের বাড়ির বাইরে না যেতে, তো সে কারণে রাত্রি 10:30 থেকে 12টার মধ্যে বাড়ির সকল সদস্য অবশ্যই বাড়ির মধ্যে চলে আসেন বাড়ির বাইরে থেকে। তো সে কারণে খুবই ভালো হয় আপনারা যদি রাত্রিবেলাতেই এই পুজোটা করে নেন। 18ই অক্টোবর শনিবার রাত্রি 10:30 থেকে রাত্রি 12টার মধ্যে। এবার এইভাবে আমি আলপনাটা দিয়ে নিলাম। আপনারা যারা ফ্ল্যাটে থাকেন তারা দক্ষিণ দিকের বাড়ির জানালা থাকে, তো সেক্ষেত্রে সেখানে ওই পুজোটা করতে পারেন। এবার আলপনাটা দিয়ে নেওয়ার পরে আমি এইভাবে আবির দিয়ে একটু সাজিয়ে নিলাম এবং একটি মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবং একটি ফুল দিয়ে পুজো করে নিচ্ছি যম দেবতার উদ্দেশ্যে। এবার যে কাঠের পিঁড়িটা আমি সাজিয়েছিলাম, তো সেই কাঠের পিঁড়িটা বসিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাঠের পিঁড়ি না থাকেন সেক্ষেত্রে এর উপরে আপনারা একটু গঙ্গা মাটি ছড়িয়ে নেবেন, তারপরে কিন্তু প্রদীপটা বসিয়ে দেবেন। এবার এখানে একটু গোটা চাল এবং ফুল ছড়িয়ে নিচ্ছি।
এবং যে রেকাপিটা আমি তৈরি করেছিলাম সেটা বসিয়ে নিলাম। এবার যে প্রদীপটা তৈরি করেছিলাম সেই প্রদীপটা বসিয়ে নিলাম এবং এতে আমি এবার সর্ষের তেল ভরে নিচ্ছি। আর এই প্রদীপটা কিন্তু সারা রাত্রি জ্বলবে, আর জ্বলে যখন সকালবেলা নেমে যাবে এই সমস্ত অংশ মানে সমস্ত জিনিসপত্র, এই প্রদীপ, ধান বা ফুল, এই সমস্ত কিছু কিন্তু আপনারা বাড়ির বাইরে কোথাও ফেলে আসবেন বা ভালো হয় নদীতে যদি ভাসিয়ে দিয়ে আসতে পারেন। এবার আমি ধূপটা জ্বালিয়ে দিলাম। এবার সমস্ত প্রদীপগুলো দৌড়িয়ে নিচ্ছি। এবার স্ক্রিনে একটি মন্ত্র আপনাদের দিচ্ছি, এই মন্ত্রটি তিনবার আপনারা যম দেবতার উদ্দেশ্যে জপ করে নেবেন এবং বাড়ির সকল সদস্যের উদ্দেশ্যে একবার করে নামগোত্র জপ করে কালো তিল এইভাবে একটু এই প্রদীপের মধ্যে বা চারিদিকে ছড়িয়ে দেবেন। এবং প্রার্থনা করে নেবেন বাড়ির সকল সদস্যের সুস্থতা কামনার জন্য বা মঙ্গল কামনার জন্য যম দেবতার উদ্দেশ্যে। তো এইভাবে যমদীপদের প্রদীপ জ্বালাতে হয় এবং আপনারা চেষ্টা করবেন Dhanteras এর দিনে সকলেই কিন্তু এই যমদীপ দানের পুজোটা করে নিতে। আর 2025-এ যমদীপ দান পড়েছে 18ই অক্টোবর, তো আপনারা চেষ্টা করবেন সকলেই কিন্তু এই দিন এই পুজোটা করে নিতে। তো এইভাবে আপনারা 2025-এ যমদীপ দানের পুজো করতে পারেন বা যম দেবতার উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আপনারা যমদীপ দান করবেন বা যমদীপ দানের পুজো করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you.